বন্ধুরা, সবাইকে Rubel Educare পক্ষ থেকে স্বাগতম। তোমরা যারা 2025 সালে এসএসসি বা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের গণিত বইয়ের অধ্যায় প্রথম অর্থাৎ বাস্তব সংখ্যা এ সম্পর্কিত একটি সৃজনশীল প্রশ্ন দিনাজপুর বোর্ড 2016 সালে এসেছিল। প্রশ্নটি এখানে উল্লেখিত। দেখো, n একটি বিজোড় স্বাভাবিক সংখ্যা হলে n = 2x - 1, যেখানে x belongs to n, অর্থাৎ xটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সদস্য। ক নম্বর প্রশ্ন বলা আছে যে স্বাভাবিক সংখ্যা কি। খ নম্বর প্রশ্ন, দেখাও যে প্রদত্ত সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। এবং গ নম্বর প্রশ্নটি দেখো, এখানে দেওয়া আছে যে দেখাও যে প্রদত্ত সংখ্যার বর্গকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 হবে। তো প্রথমে আমরা স্বাভাবিক সংখ্যা কাকে বলে এই সংজ্ঞাটি আমরা লেখার চেষ্টা করব। এখন স্বাভাবিক সংখ্যা কাকে বলে তোমরা সবাই জানো যে গণনাকারী সংখ্যা অর্থাৎ 1, 2, 3 ইত্যাদি আকারের যে সংখ্যাগুলো আছে এগুলোকে কি সংখ্যা বলে? স্বাভাবিক সংখ্যা বলে। তো আমরা যদি লিখি যে গণনাকারী সংখ্যা অর্থাৎ 1, 2, 3, 4 ইত্যাদি আকারের যে সংখ্যাগুলো এগুলোকে কি সংখ্যা বলে? স্বাভাবিক সংখ্যা বলে। যে ইত্যাদি আকারের সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে গণনাকারী সংখ্যা অর্থাৎ 1, 2, 3, 4 ইত্যাদি আকারের সংখ্যাকে কি সংখ্যা বলে? স্বাভাবিক সংখ্যা বলে। আমরা জানি স্বাভাবিক সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা প্রকাশ করা হয়। আমরা তাহলে লিখতে পারি একে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে বন্ধুরা তোমরা জানো যে ক নম্বর প্রশ্নে কিন্তু মান হচ্ছে 2। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই কি দেব যে ডেফিনেশন অর্থাৎ সংজ্ঞাটি দেব, তারপরে আমরা একটা উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করব। তো এন সমান আমরা কিভাবে লিখতে পারি যে 1, 2, 3, 4 এরকম ভাবে আমরা লিখতে পারি। এটি একটি স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে কয়ের উত্তরটি হয়ে গেল।
এখন আমরা ক্ষয়ের উত্তরটি করার চেষ্টা করব। এখানে বলা আছে প্রদত্ত সংখ্যার বর্গ। তো প্রদত্ত সংখ্যাটি কি? N is equal to 2x minus 1, যেখানে x belongs to কত বলতো? N। তাহলে এর যদি বর্গ করি তাহলে এটি একটি বিজোড় সংখ্যা, এটি আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা ক্ষয়ের উত্তরটি এখন করার চেষ্টা। তো দেওয়া আছে, আমরা যদি লিখি যে দেওয়া আছে, কি দেওয়া আছে যে n is equal to 2x minus 1। এখানে দেখো কি দেওয়া আছে যে x টা কার সদস্য? N এর সদস্য। তো n যে কি সেটা আমরা জানি যে n এর মানটা হচ্ছে 1 2 3 4 5 ইত্যাদি আর কি। তো এখন যেহেতু বর্গের কথা বলছে তাহলে আমরা কি করব? n square করব, অর্থাৎ বর্গ করি উভয় পক্ষকে। তাহলে 2x minus 1 বর্গ করে এখন এই যে আমরা এইটাকে যদি প্রমাণ করতে পারি যে না এটি একটি বিজোড় সংখ্যা, তাহলে আমাদের দেখানো হয়ে যাবে। তো আমরা a minus b whole square এই সূত্রটি জানি, a square minus 2, এইটা 2xটা হচ্ছে a, b বলতে হচ্ছে 1 প্লাস দেখো b square, clear? তাহলে আমরা কিভাবে লিখতে পারি এটা? এবারে 2 দুগুণ কত? 4, x এর উপর স্কয়ার, 2 দুগুণ 4, 4 ওকে 4, তারপরে রয়েছে x, 1 এর বর্গ করা মানে হচ্ছে 1, ঠিক আছে। এরপরে আমরা কি করব দেখো, এই যে প্রথম দুটো পদ রয়েছে এখানে কি কমন যায়? 4 কমন যায়, এবং এখানে x square রয়েছে, এখানে x রয়েছে, তাহলে কি কমন যায়? এখানে x common যায়। তাহলে 4x আমরা নিলাম, তাহলে দেখো কি থাকতেছে x, দুইটা x এর থেকে একটা x আমরা নিলাম, তাহলে একটা x থাকতেছে, এখানে x তো নিলাম, তাহলে 4ও নিয়ে নিচ্ছি, তাহলে এখানে কি থাকবে? 1 থাকবে। বন্ধুরা দেখো x ও x minus 1 দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা। কেন বলতো? যেহেতু xটা কি সংখ্যা? পূর্ণ সংখ্যা, তাহলে x এর মান যদি তোমরা 1 বসাও তাহলে এটা 0, 0 কিন্তু একটি জোড় সংখ্যা, অথবা তখন xটা হবে 1, এটা হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে আমরা যদি লিখতে পারি যেহেতু x belongs to n, সুতরাং x ও x minus 1 দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক ক্রমিক স্বাভাবিক সংখ্যা। বন্ধুরা তোমরা সবাই জানো যে দুটো সংখ্যা যদি ক্রমিক হয়, যেমন 1 তারপরে হচ্ছে 2, তাহলে একটি জোড় একটি বিজোড়, যেমন 2 তারপরে হচ্ছে 3, তাহলে 2 জোড় 3 হচ্ছে বিজোড়। তাহলে দুইটা ক্রমিক সংখ্যার মধ্যে অবশ্যই একটি সংখ্যা কি হবে? জোড় হবে। সুতরাং এক্স মাইনাস দুটি ক্রমিক সংখ্যা, তাই এদের মধ্যে একটি সংখ্যা অবশ্যই কি হবে বলতো? জোড় হবে, অবশ্যই অবশ্যই জোড় হবে। বন্ধুরা তোমরা সবাই জানো যে দুটি ক্রমিক সংখ্যার গুণফল কিন্তু জোড় সংখ্যা। যেমন 1 গুণন 2 তাহলে কি হবে? 2, 2 গুণন 3, 3 দুগুণ হচ্ছে 6, অর্থাৎ জোড় সংখ্যা। তাহলে আমরা বলতে পারি যে এক্স এক্স মাইনাস 1 অবশ্যই এটি কি সংখ্যা বলতো? জোড় সংখ্যা। অবশ্যই এটি কি সংখ্যা? জোড় সংখ্যা। সুতরাং এক্স মাইনাস 1 কত দ্বারা বিভাজ্য হবে? জোড় সংখ্যা অবশ্যই কি দ্বারা বিভাজ্য? এত দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য। তাই সুতরাং 4x x minus 1, তাহলে আমরা এটা লিখতে পারি, তাহলে অবশ্যই কি রয়েছে? 4 রয়েছে, তাহলে 4 গুণন 2 8 দ্বারা বিভাজ্য, তাহলে 8 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। তো 8 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে আমরা লিখতে পারি অতএব 4x x minus 1 একটি কি সংখ্যা বলতো? জোড় সংখ্যা, একটি কি সংখ্যা? জোড় সংখ্যা। তাহলে এটা যদি জোড় সংখ্যা হয়, জোড় সংখ্যার সঙ্গে দেখো তো কি আকারে রয়েছে? +1 রয়েছে। জোড় সংখ্যার সঙ্গে 1 কি আকারে যোগ আকারে রয়েছে? যেমন 4-এর সাথে 1 যদি যোগ আকারে থাকে তাহলে 5 হয়, তাহলে এটা বিজোড় সংখ্যা। 1-এর সঙ্গে মানে 2-এর সঙ্গে যদি 1 যোগ আকারে থাকে তাহলে এটি হবে 3, তাহলে এটি হবে কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তাহলে সুতরাং আমরা বলতে পারি যে 4 4x x minus 1 অবশ্যই একটি বিজোড় সংখ্যা, অবশ্যই এত অবশ্যই একটি কি সংখ্যা হবে? বিজোড় সংখ্যা, একটি বিজোড় সংখ্যা।
বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। সুতরাং প্রদত্ত সংখ্যার বর্গ একটি কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তাহলে এটি কিন্তু দেখানো হলো, ক্লিয়ার? এরপরে দেখো বন্ধুরা, আমি আবার একটু দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এবারে আমি গ নম্বর প্রশ্নটি করার চেষ্টা করব। বন্ধুরা এটি বলে রাখা ভালো যে ক্ষয়ের উত্তর আমরা ঠিক এরকম পর্যন্ত আমরা লিখব। কোন পর্যন্ত লিখব? মানে ক্ষয়ের উত্তর এই যে এ পর্যন্ত লিখব। লেখার পরে বাকি কাজটুকু আমরা করব যে প্রদত্ত সংখ্যার বর্গকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ কত হবে? 1 হবে। এবার আমরা গ নম্বর প্রশ্নটি করব। দেখো যে দেখাও যে প্রদত্ত সংখ্যার বর্গকে 8 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ কত হবে? 1 হবে। তো বন্ধুরা এখন আমরা গয়ের উত্তরটি করার চেষ্টা দেওয়া আছে, কি দেওয়া আছে যে n is equal to 2x minus 1, যেখানে x belongs to কত বলতো? n। তাহলে আমরা কি করব? বর্গ করব উভয় পক্ষকে, 2x minus 1 তারপর স্কয়ার। কি করলাম আমরা বলতো? বর্গ করলাম। বর্গ করে এখন আমরা a minus b whole square সূত্রটি প্রয়োগ করব। দেখো a square minus 2, এটা হচ্ছে a, এটা হচ্ছে b, 1টা হচ্ছে b, তারপরে 1-এর উপর স্কয়ার। তো এখন আমরা এটা জানি 2 দুগুণ কত হবে? 4 x square, এখানেও 2 দুগুণ 4x, এটা হচ্ছে 1। তাহলে এখান থেকে আমরা কি কমন নিতে পারি বন্ধুরা? দেখো যে আমরা 4x ঠিক ক্ষয়ের উত্তরের মতো x minus 1 plus কত বলতো? 1। তাহলে আমরা বলতে পারি যেহেতু x belongs to কত বলতো? n, যে সুতরাং x ও x minus 1 দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। দেখো দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাই এদের মধ্যে একটি সংখ্যা অবশ্যই জোড় হবে, তাই এদের মধ্যে একটি সংখ্যা একটি সংখ্যা অবশ্যই কি হবে? জোড় হবে। একটি সংখ্যা অবশ্যই জোড় হবে। তাহলে আমরা বলতে পারি সুতরাং x x minus 1, তাহলে অবশ্যই একটি জোড় এবং একটি বিজোড় যেহেতু গুণ আকারে আছে তাই এটাই কি দ্বারা জোড় সংখ্যা হবে এবং এটি কি দ্বারা বিভাজ্য? 2 দ্বারা বিভাজ্য। অতএব আমরা বলতে পারি 4, তাহলে দেখো এই জোড় সংখ্যাটির সঙ্গে কি গুণ আকারে আছে? 4 গুণ আকারে আছে। তাহলে মিনিমাম যেহেতু 2 দ্বারা বিভাজ্য হবে সুতরাং আমরা এটি লিখতে পারি 4 গুণন 2, অর্থাৎ এই সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য, 8 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তো যেহেতু দেখো 4x x minus 1 এর সাথে কত যোগ আকারে রয়েছে বলতো? এত এর সাথে 1 কি আকারে রয়েছে? 1 যোগ আকারে রয়েছে, তাই 4x x minus 1 plus 1 এতকে মানে 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে বলতো? 1 হবে। যেমন আমরা মিনিমাম সংখ্যাটি ধরলাম যে এটা হচ্ছে মিনিমাম ধরলাম এই সংখ্যাটি হচ্ছে 8, তো 8 প্লাস 1 হচ্ছে কত হয়? 9। তাহলে 9কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি অবশ্যই ভাগশেষ কত হবে? 1 হবে। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং যে প্রদত্ত সংখ্যার বর্গকে প্রদত্ত সংখ্যার বর্গকে 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ 1 হবে, দেখানো হলো। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যে যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।